তারপর এখানে গাড়ি দেখতে পাচ্ছি, বড় বড় কিছু গাড়ি, সাতশো টাকা।
এই যে এটা সাতশো টাকা। হ্যাঁ, এটা পুলিশ চার্জার, পুলিশ, এগুলো চার্জার রিচার্জেবল।
পুলিশের, হ্যাঁ পুলিশের গাড়ি
হ্যাঁ, এটা আছে, এই যে এটা আছে আপনার পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা।
হ্যাঁ, এটা আছে তিনশো ষাট টাকা।
এটা তিনশো ষাট টাকা। সবই চার্জার না?
এটা ব্যাটারি না, এটা ব্যাটারি আর এটা চার্জার।
এগুলো চার্জার।
আবার এটা আছে পাঁচশো সত্তর টাকা ম্যাকলারেন চার্জার।
পাঁচশো সত্তর টাকা চার্জার,
হ্যাঁ, এটি চার্জার। এটা আছে মাত্র পাঁচশো বিশ টাকা চার্জার, চার্জার।
পাঁচশো বিশ টাকায় চার্জার।
এই যে ট্রেনটা নিতে পারেন মাত্র হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা।
এটা বড় ট্রেন, দুইশো পঞ্চাশ টাকা, এত বড় ট্রেন।
হ্যাঁ
ভিউয়ার্স দেখেন অনেক বড় ট্রেন, ক্যামেরা তো ছোট দেখা যাচ্ছে কিন্তু বাস্তবে অনেক বড়।
হুম, হ্যাঁ, এগুলো অনেক বড় গাড়ি।
ভিউয়ার্স এখানে অনেক অনেক কালেকশন আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রনি ভাইয়ের সাথে। যদি কেউ কন্ডিশনে নিতে চান ভিডিও কলের মাধ্যমে রনি ভাইয়ের ফেস দেখে তারপরে টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করবেন রনি ভাইয়ের মুখটা দেখে।
হ্যাঁ
কারণ অনেকে আছে টিকটকের ভিতরে, ইউটিউবের ভিতরে যে বলে যে এটা আমার দোকান, আমার নাম্বারে পাঠান, এরকমভাবে কমেন্ট করে নাম্বার দিয়ে রাখে।
হ্যাঁ, দিয়ে
তো আপনারা সতর্ক হয়ে যান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাকে ভিডিওর মধ্যে দেখছেন তার সাথে ভিডিও কলের মাধ্যমে
আমার ভিডিও কল দিবেন বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল দিবেন, আমি বলবো পেজটা দেখে টাকা অ্যাডভান্স করেন পারেন।
ফেসটা দেখে তারপরে টাকা টাকা অ্যাডভান্স করবে। এখানে অসংখ্য কালেকশন আছে ভিউয়ার্স, তো যারা হচ্ছে এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন রনি ভাইয়ের সাথে। তো রনি ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা সালাম আলাইকুম। আচ্ছা সালাম আলাইকুম।